আরব আমিরাতের কাছে সিরিজ হেরে গেল বাংলাদেশ। শেষ টি-20 ম্যাচের আগে বাংলাদেশ এবং আরব আমিরাত দুই দলই ছিল সমতায়, যে কারণে সিরিজের শেষ ম্যাচটি ছিল অলিখিত ফাইনাল। সিরিজ নির্ধারণী ম্যাচে লিটন দাসের দলকে হারিয়ে দিল আইসিসির সহযোগী দেশ। শারজা ক্রিকেট স্টেডিয়ামে শেষ টি-20 ম্যাচে বাংলাদেশকে 7 উইকেটের বড় ব্যবধানে হারালো স্বাগতিকরা। 163 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশ বোলারদের এদিনও পাত্তা দেয়নি আরব আমিরাতের ব্যাটাররা। যদিও শুরুতে এদিন ওয়াসিমকে ফিরিয়ে দেন টাইগার বোলার শরীফুল ইসলাম। তবে এরপর মোহাম্মদ জোয়াইবকে নিয়ে এগুতে থাকেন আলিশান সাফারু। ব্যক্তিগত 29 রান করে ফিরে যান জোয়াইব। তখনও ব্যাট হাতে লড়ে যাচ্ছিলেন আলিশান। পরে অবশ্য রাহুল চোপড়া 13 রান করে বিদায় নেন। অন্য প্রান্তে আসিফ খানকে সঙ্গে নিয়ে নিজের অর্ধশতক তুলে নেন আলিশান। পরে এই ব্যাটারের ব্যাটে ভর করে 5 বল বাকি থাকতেই সিরিজ জিতে নেয় আমিরাত দল। ইতিহাসে প্রথমবার টাইগারদের সিরিজ হারালো দলটি। এর আগে সিরিজ নির্ধারণী লড়াইয়ের শুরুতে ব্যাটিংয়ে আরও বিপর্যয়ে পড়ে টাইগাররা। 71 রানেই 7 উইকেট হারানো বাংলাদেশ অবশ্য শেষ দিকের নাটকীয়তায় স্কোরবোর্ডে 162 রান তুলে। ওয়াসিমের শেষ ওভারটিতে 2টি 6 ও একটি 4 হাঁকানো শরীফুল হাসানরা দুটি নো বল উপহার পান। ফলে ওভারটিতে বাংলাদেশ পায় 26 রান।
টাইগারদের অবশ্য এতদূর টানার পেছনে অবদানটা ছিল জাকের আলী অনিকের। 19তম ওভারে আউট হওয়ার আগে তিনি 34 বলে করেন 41 রান। ঘাড়ে ব্যথা নিয়েও তিনি ব্যাট করেছেন অনেকটা সময়। এছাড়া বাংলাদেশের পক্ষে টপ অর্ডারে বলার মতো রান করেছেন কেবল তানজিদ তামিম। তিনি করেন 18 বলে 40 রান। আর শেষ দিকে হাসান মাহমুদ 15 বলে 26 এবং শরীফুল ইসলাম 7 বলে 16 রান করে 150 পেরোতে বড় অবদান রাখেন।